কিসের প্রেম?
আরে কি কই তা কোনে ভুলা গেছো গা?
তুমি কি আমার জন্য বসেছিলা?
হ্যাঁ
তুমি কি আমার জন্য বসেছিলা নাকি অন্য কারোর জন্য?
না বলে তোমার তুললাম কেমনে? তুমি তুলছো না আমি তুলছি?
আমি বসে রয়েছি তোমার জন্য।
আমিও তো বই রয়েছি। আমি বানাও, আমি কার আসলাম? পানিশমেন্ট কও। ইয়া বলপেন আছে আমনে নাকি? সুবর্ণার বলপেন আমনে?
আমার বয়ফ্রেন্ডকে বলো তো রাসেল।
এই যে একবার কমেন্ট করছে আপনার বলে বলপেন আছে।
আমার বয়ফ্রেন্ডকে তুমি জানো না?
আমি জানলে আর কমেন্টে লিখে দিতাম, তাহলে আমার কত কইলাম বলি।
আচ্ছা তাহলে এই কথা।
আরে আমি কথা কি ধীরে কইলাম নাকি সিধা কইছি তো?
বুঝছি বুঝছি, তাহলে চলে না,
কি
তাহলে চলে তলে তলে।
এটা হইলে আমি কিন্তু কোনো ফাল যাইম গেল একেবারে যাইম গেল। কি কো না কই তা পানিশমেন্ট কও। তুমি আমার পারত না, না কথা কয় তুমি পারত না। পানিশমেন্ট কও।
বলো পানিশমেন্ট, তুমি বলো।
প্রথম পানিশমেন্ট তোমার মনে করো যে ঘুমানির আগে গত দুয়ে ঘুমাইতে হইব, এরকম একটা পানিশমেন্ট।
তারপর?
তারপর মনে করো যে নাচতে হবে ময়ূরীর গানে। হ্যাঁ, তারপর আপনারা গিয়ে কমেন্ট করে দিয়েন পানিশমেন্ট। আমার পানিশমেন্ট দিয়ে আইন ভাই, দিয়ে আইন, আপনারা দিয়ে আইন, দিয়ে আইন। আমি পানিশমেন্ট দেওয়ার আগে এরা কমেন্ট করে আমার পানিশমেন্ট দেওয়া দেয়।
তারপর
ইটা করলে ছেলে তাহলে প্রেম করতে পারবো লাগে তো প্রেম সেম আমার ভাঙতেছে আরো।
আমার আশারে বাসা ভাঙ্গা।
তারপর হচ্ছে গিয়া তোমার মনে করো যে তুমি আয়া মনে করো যে 10,000-এর একটা ফেল গুণ নাকি কি কই তাই তাই আমার বা রাজি আছো? জবান নাকি এটা তোমার বাইরের কথা, যেটা কইবা এটা কিন্তু লাগবা পাবলিক কিন্তু যাওরা পাবলিক।
তিনটা থেকে একটা পানিশমেন্ট নিবো না, যে কোনো একটা নিবো তিনটা থেকে।
এটা প্রথম পানিশমেন্ট তুমি জানো কি পানিশমেন্ট?
প্রথমটা।
গোসল করে ঘুমাইতে হইব আর বা বুঝো কি পানিশমেন্ট দিতে পারি তোমার।
আচ্ছা ঠিক আছে, তিনটা দিছো না, তিনটা থেকে একটা নিলে তো হয়েছে।
হলো তুমি আমার চিনো? আমি তোমার চিনি না। এই মুহূর্তে আমি তোমার চিনি না, গেম খেলতেছি, তুমি আমার শত্রু। ওকে, মানুষের কথা শুনলে তুমি বেজাল পড়বো।
বিকে সিং welcome. আমার দিলের বিল লিখে দেবো চাই।
এই ডাবল ট্যাপ করে নাই ভাই, এই এই আপনারা ডাবল ট্যাপ না ঠিক মতো করতেছেন না ভাই। খেলাটা কি নর্মাল মনে করছেন? কোনো জিনিস নর্মাল মনে করবেন না, এই লাইফে খেলা নর্মাল মনে করবেন না, সবসময় হার্ট মনে করবেন। যে কোনো অল্প হোক সে নর্মাল প্লেয়ার, কিন্তু যদি স্নাইপে জায়গা পরে কিন্তু মনে করেন 12টা বাজবো, ঠিক আছে? এতবেলা ডাবল ট্যাপ করেন, পানিশমেন্ট দিয়ে যায় আমি। সব পাইবেন, আপনারা ধৈর্য ধরতে হবে, সব পাইবেন। ধৈর্য না ধরলে ভাই কোনো কাম হবে না।
60 রোজ। আর চাইতাম না, আর চাইতাম না, থাক।
আমার লাগবে 16টা গোলাপ দিন।
লাগবো না, রাগ করছি সকাল।
বুলেট welcome, খেলেন খেলেন, ফাইনাল গেমটা খেলেন। এই আরেকটা,
হ্যালো,
হ্যাঁ আরে মানুষ ওর ছাড়া হইব না। পাবলিকের ইয়া দেখছো, বিনোদন আমি দিই না, আমি দিই না। পরিস্থিতিটা দেখছেন মিয়া, কি একটা পরিস্থিতি মিয়া, এটার মাঝে দি নাম ইয়া নাই মিয়া, সমাধান করার মাঝে নাই। এটা গিয়ে ঠিক করেন যে তার পরিস্থিতিটা খারাপ হয়েছে, যে এদিকে ঠিক করেন, পারবেন? এটার মাঝে পারতেন না, পারবেন তো পারবেন। খালি আমার না মনে করেন যে নাই এই নাই, এটা হলেও ভালো, ওইটা হলেও ভাই আমি জানি কোনটা হলে ভালো, আমি অবুঝ না। যা যা পানিশমেন্ট করে যা।
কোনটা করলে তুমি খুশি হবা বলো?
আমি কোনটা করলে খুশি হয়ে এটা কি আমি তোমার, তুমি আর পরে আমার সিদ্ধান্ত দিছো, আমি আগে কি করছি, তার মানে আমার আগের পানিশমেন্ট কি রে আমার বাদ গেছে।
তুমি পানিশমেন্ট তিনটা দিছো না, বলো তিনটাতে কোনটা নিতাম?
হাই রে ভাই রে ভাই, তুমি অনেক কি মুডে আছো? ভালো একটা মুডে আছো না খারাপ মুডে?
তোমাকে দেখার পর থেকে আমার মন মানসিক অনেক ভালো হয়ে গেছে, আমি এখন চিন্তা আছি।
তো ডান্স করো,
তুমি খুশি?
খুশি থাকতাম না আমি, তুমিও ভালো আছো আমিও ভালো আছি, তাই খুশির মাধ্যমে একটা ডান্স হবে, কঠিন ডান্স।
আমি তোমার জন্য সব করতে পারবো। ওকে
ও কি তা,
লাগাও লাগাও মিউজিক।
কোন গানে? মমতাজের গানে না ময়ূরীর গান? তুমি এত মোটা এত মোটা দুই হাতে বের পাই না, তুমি এত মোটা।
তোমার গান বলো, তোমার গান বলো। এই গানটা বলো, গান।
না, এই গানে, এই গানে, এই গানে।